সকালবেলায় সারা রাত তো ঘুম নেই, সকালবেলায় এসেই রক্ত নিল সবার প্রথম 6টা না 7টা ভাল ভোরে। তারপর আমি এখানে বসে রয়েছি, মানে এত কষ্ট হচ্ছিল কাউকে বলে বোঝানোর মতো না। রাতের পর রাত যদি ঘুম না হয়, ঠিকমতো খাওয়া না হয়, তারপরে মানসিক টেনশন, ঘুম তো হয়ই না। যাই হোক, আজকে সমস্ত রিপোর্টগুলো এসছে, তার মধ্যে দুটো একটা রিপোর্ট খারাপ এসছে। সেই খারাপ আসার কারণে আমার আরও বেশি চিন্তা হচ্ছিল যে রিপোর্টগুলো খারাপ যখন, আমাকে তো আরও বেশি দিন থাকতে হবে হসপিটালে। এখানে সমস্ত রিপোর্ট আছে, আমি তোমাদের সাথে শেয়ার করলাম। জানি এইভাবে বোঝা যায় না, তবুও আমি ভিডিওটা ক্যাপচার করেছি কারণ তোমাদের সাথে শেয়ার করব বলে। অনেকে অনেকবার জিজ্ঞাসা করেছে কী হয়েছে কী হয়েছে, কিছু মানুষকে উত্তর দিতে পেরেছি, কিছু মানুষকে উত্তর দিতে পারিনি। এই যে রিপোর্টটা দেখছো, এটা হচ্ছে UNB report. এই রিপোর্টটা করতে গেলে প্রচণ্ড কষ্ট হয়, যেহেতু কারেন্টের শর্ট দেওয়া হয়, সেই শর্ট দিয়ে কিন্তু এই রিপোর্টটা করা। এই রিপোর্টটা ভালো আসেনি। আর পিঠের থেকে শিরদাঁড়ার থেকে যেই জলটা নিয়ে টেস্ট করেছিল, এই হচ্ছে সেই রিপোর্ট, এটাও কিন্তু ভালো আসেনি। ডাক্তার তার জন্য আমাকে বলেছে নেক্সট দিন আমার পায়ের গোড়ালির উপরের থেকে শিরা কেটে সেটা বায়োপসি হতে যাবে, সেটাও বাইরে নিম্যান্সে গেছে, সেটা নিম্যান্স হচ্ছে ব্যাঙ্গালোরে। তো যাই হোক, এখন তো চলে গেছে, আমি যেহেতু বাড়িতে এসে ভিডিও করছি তাই বলছি গেছে। যখন বলেছে ওটি করা হবে তখন থেকেই আমার টেনশন হয়ে গেছে। ওটিতে যে কী মারাত্মক কষ্ট সেটা তো আমার থেকে ভালো কেউ বোঝে না, এর আগে তো 4-4টে অপারেশন হয়ে গেছে আমার। তো যাই হোক, আর এটা হচ্ছে আমার স্টোরি। স্টোরি বলতে হচ্ছে ডাক্তাররা যখন আমাকে 3 ঘন্টা রুমে নিয়ে জিজ্ঞাসাবাদ করলো, তারপরে নানানভাবে চেক আপ করলো, যেটা যেটা নার্ভের চেক আপ হয়, একটাতেও তারা সাড়া পায়নি। সেই কারণে এখানে স্টোরি তৈরি করা হয়েছে। আর সেটাই আমাকে মানে বলে দেওয়া হয়েছে তখনই যে নার্ভের সমস্যা আছে, তবুও আপনি চিন্তা করবেন না, ঠিক হয়ে যাবে। সে তো আমি জানি আমার শরীরে কতটা ক্ষত আছে না আছে। তো যাই হোক, সকাল সকাল যে রক্তটা নিয়েছিল এটা হচ্ছে সেটারই পরীক্ষা লিখে দিয়ে গেল হসপিটালের সামনে, মানে NRS হসপিটালের সামনে যে পরব বলে আছে সেখানে। তো এখানে ছোট ছোট সিস্টার দিদিরা এসে, সিস্টার নয় মানে দিদিরা এসে, ছদ্দিরা রক্ত নেয়। এইভাবে রক্ত বেডে ফেলেছে, 3-4 বার 5 বার হাত ফুটো ফুটো করেছে, মানে মারাত্মক যন্ত্রণা দিয়েছে আর কি, আমাকে না প্রত্যেক পেশেন্টকেই। আর এই হচ্ছে এই যে যন্ত্র দেখো, পুরো উকুনের মতো দেখতে, সারা রাত কামড়ে আমাকে এই অবস্থা করেছে। একটা মানুষ একদিন কামড়ায় দুদিন কামড়ায় সহ্য করতে পারে, 10টা দিন এইভাবে আমাকে কামড়িয়েছে। মানে এটা হচ্ছে একটা যে কী যন্ত্রণা, পুরো রুম অন্ধকার, সবাই ঘুমাচ্ছে, আমি জেগে বসে রয়েছি। তাহলে আমারই কি কপালটা খারাপ যে এরকমভাবে ছারপোকা আমাকে কামড়িয়েছে? আমি আর মাঝখানের একটা বেডের বউ, এই দুটো মানুষ আমরা কোনো সময় ঘুমাতে পারিনি, না দুপুরে না সকালে না রাত্রে। এই দেখো বেডে ছারপোকা বয়ে বয়ে যাচ্ছে নানানভাবে, মানে এত যন্ত্রণা দিয়েছে বলার মতো না, হাত পা ফুলিয়ে লাল দগা দগা করে দিয়েছে। তো সেই কারণেই যখন ম্যাডাম এলেন রিপোর্ট দেখতে, তখন ম্যাডামকে বললাম যে ম্যাডাম আমাকে ছেড়ে দিন, আমি আসবো যাবো আউটডোরে দেখাবো, কিন্তু এইভাবে ভর্তি থাকা সম্ভব না।
ডাক্তার ম্যাডামও পর্যন্ত আঁতকে উঠেছে যে ওরে বাবা, এভাবে কামড়িয়েছে তোমাকে, বলে বলছে না না একে ডিসচার্জ করে দাও বলে, ওই যেহেতু ওটি হবে সেই কারণে ওই দুদিন রেখে তার পরের দিন 10 দিনের দিন আমাকে ছুটি দিয়ে দিয়েছে। এই হচ্ছে তার প্রমাণ। ফোনে হয়তো কিছুই বোঝা যাচ্ছে না, কিন্তু আমার যে কি কষ্ট হয়েছে এর জন্য ডাক্তারবাবুকে বলাতে ডাক্তার একটা মলম লিখে দিয়েছে, 250 টাকা দাম, সেই মলমটা এনে গায়ে মাখছি, ন্যাপথলিন দিচ্ছি, কোনোটাতে কোনো কাজ হচ্ছে না, মানে এরা সব মেডিসিন প্রুফ হয়ে গেছে। এত কষ্ট পেয়েছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।